হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। সুপ্রিয় দর্শক, প্রিয় শুভাকাঙ্ক্ষী, প্রিয় শ্রোতা, আজকে ভিডিওর মাধ্যমে দেখার জন্য চেষ্টা করব ফেসবুকে সবাই কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছে, বাট আপনি কেন content monetization setup পাচ্ছেন না, সে প্রসেসটা আজকে ভিডিওর মাধ্যমে তুলে ধরার জন্য চেষ্টা করব। যদিও এটা নিয়ে অনেক ইউটিউবার, অনেক content creator already video making করছে, তারা কিন্তু তাদের মতো ব্যাখ্যা বুঝাইছে কেন পাচ্ছে বা কেন পাচ্ছে না, তারা তাদের মতো করে বুঝাচ্ছে। যেসব ভিডিওগুলো হয়তো আপনারাও দেখছেন, আমিও দেখছি, আমিও ফলো করছি। সো আসলে মূল রিজনটা কারা কারা কনটেন্ট মনিটাইজেশন পাচ্ছে আর আপনি কেন পাচ্ছেন না, বাট আমি পাচ্ছি, আপনি কেন পাচ্ছেন না, প্রত্যেকটা জিনিস রিজন আজকে ভিডিওর মধ্যে তুলে ধরার জন্য চেষ্টা করবো A to Z। So এ ধরনের লেটেস্ট আপডেট যদি ভিডিও পেতে চান, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। মনে করেন আপনার পেজ বলেন, আপনার আইডি বলেন, যে কোনো একটাতে ভিজিট করবেন। সো মনে করেন আমি আমার পেজটাতে আসলাম, এটা যেহেতু আমি নতুন পেজ ক্রিয়েট করছি। আপনি কনটেন্ট মনিটাইজেশন না পাওয়ার কয়েকটি রিজন দেখাই। মনে করেন আমার এই পেজের মধ্যে হচ্ছে 109টা ফলোয়ার। এখন আমি একটা পেজ ক্রিয়েট করছি, দেখা যাচ্ছে সেই পেজের মধ্যে আমার কোনো অ্যাক্টিভিটি নাই, কোনো ভিডিও নাই, কোনো পোস্ট নাই, কোনো শেয়ার স্টোরি নাই, কোনো হচ্ছে ক্যাপশন নাই। তাহলে সেই ভিডিওগুলোতে সেই পেজের মধ্যে কখনো কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে না। হয়তো দিবে, দেখা যাচ্ছে লং সময়ে দিবে, লং টাইমে দিবে। দেখা যাচ্ছে 1 বছর 2 বছর পর হচ্ছে আপনি কনটেন্ট মনিটাইজেশন সেটআপ পাচ্ছেন, যে কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা আপনি 1 মাস বা 2 মাস ভিতরে পেতেন। কারণ হচ্ছে আপনি যখন একটা পেজ ক্রিয়েট করার পর যখন সেই পেজে কাজ করবেন না, কোনো অ্যাক্টিভিটি থাকবে না, তখন কিন্তু সেই পেজে ফেসবুক থেকে কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে না। এটা হচ্ছে ফার্স্ট রিজন। দ্বিতীয় রিজন হচ্ছে দেখা যাচ্ছে আপনি একটা পেজ ক্রিয়েট করছেন, ভালো কথা, সেই পেজের মধ্যে দেখা যাচ্ছে কোনো সেলিব্রিটি পিকচার, কোনো সেলিব্রিটির ভিডিও ডাউনলোড করা হচ্ছে, আপনার পেজের মধ্যে আপনি আপলোড করে দিচ্ছেন বা অথবা আপনার ফেসবুক আইডিটা আপনি আপলোড করে দিচ্ছেন। এই ক্যাটাগরি পেজ বলেন, আইডি বলেন, যাদের আছে, যারা করতেছেন তাদেরগুলো পেজ আইডিগুলোতে কখনো কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা দিবে না। আপনি হয়তো বা একটা সেলিব্রিটি পিকচার, একটা সেলিব্রিটি ভিডিও ভালো লাগছে দিচ্ছেন, নিজে কিছু লাইক ভিউ কমেন্টের আশায়, সেক্ষেত্রে কিন্তু ফেসবুক টিম এটা জাস্টিফাই করবে কখন হচ্ছে এই ভিডিওটা অন্য কোথায় আপলোড হয়েছে, কার আইডিতে আপলোড হয়েছে, এটা কিন্তু অটো রোবোটিক্স ধরে ফেলবে। সো এগুলো যারা করেন তারা কখনো কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন না। তিন নাম্বার রিজন যদি বলি, দেখা যাচ্ছে আমি আজকে একটা পেজ ক্রিয়েট করলাম, সে পেজের মধ্যে মনে করেন আমার 7 দিনেও কোনো অ্যাক্টিভিটি নাই বা 10 দিনেও কোনো অ্যাক্টিভিটি নাই, বা মন চাইলে একটা ভিডিও দিলাম, আবার 15 দিন পর একটা ভিডিও দিলাম। সো এসব ক্যাটাগরিতে কিন্তু আপনি কখনো কনটেন্ট মনিটাইজেশন সেটআপটা পাবেন না। এখন আসি কিছু ফলোয়ারের দিকে। অনেক ইউটিউবাররা এক এক রকম মন্তব্য প্রকাশ করছে, যাদের কথার সাথে আমি কিন্তু সহমত না, আমি কিন্তু একমত না। অনেক ইউটিউবার এটা উল্লেখ করছে যাদের পেজের মধ্যে ৩,০০০ ফলোয়ার, ৩০,০০০ ওয়াচ টাইম, তারা হচ্ছে content monetization পাচ্ছে দ্রুতভাবে, তাদেরকে content monetization দিচ্ছে। এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা, সম্পূর্ণ ওদের মন গড়ানো কথা। কেননা ফেসবুক টিম থেকে, ফেসবুক অফিসিয়াল টিম থেকে এরকম কোনো অ্যানাউন্সমেন্ট করা হয় না যে যেসব আইডি কিংবা যেসব পেজের মধ্যে ৩,০০০ ফলোয়ার, ২০,০০০ ওয়াচ টাইম থাকলে, ৫,০০০ ফলোয়ার, ২০,০০০ ওয়াচ টাইম থাকলে, ২০,০০০ ভিউজ থাকলে তাদেরকে content monetization দিবে। এটা হচ্ছে সম্পূর্ণ মিথ্যা। এটা হচ্ছে যারা বলতেছে এটা শুধুমাত্র ওদের মন গড়া কথাবার্তা। এটা কিন্তু ফেসবুক থেকে কোনো অ্যানাউন্সমেন্ট করা হয় নাই। যে ফেসবুকের যে অফিসিয়াল ওয়েবসাইট আছে তারা কিন্তু এটা অ্যানাউন্সমেন্ট করেনি, ঠিক আছে? সো এরকম দেখছি যাদের পেজের মধ্যে হচ্ছে ৫০০ ফলোয়ার, ১,০০০ ফলোয়ার, তারাও কিন্তু content monetization পাইছে। এটা হচ্ছে আমার চোখে দেখা, ঠিক আছে? অনেক ইউটিউবাররা বলতেছে ৩,০০০ ওয়াচ টাইম, সরি ৩,০০০ ফলোয়ার, ৩০,০০০ ওয়াচ টাইম হলে অথবা ৪,০০০ ফলোয়ার, ২০,০০০ ভিউজ হলে তাকে content monetization দিচ্ছে। এগুলো হচ্ছে সম্পূর্ণ ফেক, ওদের হচ্ছে মন গড়া কথাবার্তা। তার প্রমাণ দেখেন, যেমন হচ্ছে আমার মেয়ের আইডিতে হচ্ছে ৩৫,০০০ ভিউজ আছে, ১০,০০০ ফলোয়ার আছে, কিন্তু এখনো পর্যন্ত content monetization পায় নাই। আমি প্র্যাকটিক্যালি আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগে আমার এই পেজটার একটু দেখাই। এই পেজটা আমি এক মাসও হয় না ক্রিয়েট করছি। আপনি প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করবেন। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর দেখেন আমার এখানে ভিউজ হয়েছে মাত্র ৪,২৬৬ ভিউজ, ঠিক আছে? কিন্তু এখানে আমি এখনো content monetization অপশনটা পাই নাই। হ্যাঁ, সো এখন content monetization অপশন পাই নাই, হয়তোবা আমি পে আউট পাইছি, পার্টনারশিপ অ্যাডস অপশনটা পাইছি, বাকিগুলো এখনো পাই নাই, যেহেতু এটা নতুন পেজ এই জন্য। এখন যারা যারা বলতেছে ৩,০০০ ফলোয়ার থাকলে, ৩০,০০০ ভিউজ থাকলে বা ২০,০০০ ভিউজ থাকলে তাদেরকে content monetization দিচ্ছে, এটাও হচ্ছে সম্পূর্ণ মিথ্যা। কারণ ফেসবুক কখন কাকে content monetization দিবে সেটা হচ্ছে কেউ বলতে পারবে না। সেম সেম ইউটিউবের মধ্যে কখন কে কোথায় জ্বালাচ্ছে, কখন কার বিরুদ্ধে ভিউজ হচ্ছে, ভিডিও ভাইরাল হচ্ছে, এটা কেউ কখনো বলতে পারে না। ফেসবুক টিমে এরকম দেখা যায় যার আইডিতে ১,০০০ ফলোয়ার অত ৫,০০০ ১০,০০০ ভিউজ, তাকে কিন্তু content monetization দিছে। এটা হচ্ছে আমাদের চোখের দেখা, চোখের সচক্ষে দেখা। আমার ফ্রেন্ড সার্কেল যারা আছে এরকম অনেকজনের মাধ্যমে হয়েছে ১,০০০ ফলোয়ার অথচ content monetization পাইছে। আবার অপরপক্ষে দেখা যায় আমার ২০,০০০ ৩০,০০০ ফলোয়ার আছে কিন্তু আমি পেলাম না। সো যারা যে বলতেছে ৩০,০০০ ভিউজ থাকলে, ৩,০০০ ফলোয়ার থাকলে content monetization দিচ্ছে ফেসবুক টিম থেকে, এটা হচ্ছে সম্পূর্ণ ফেক মিথ্যা। এটা হচ্ছে ওদের মন গড়া কথাবার্তা। সো দেখেন আমি হচ্ছে আমার মেয়ের যে আইডি আছে, আমার বাচ্চার আইডিতে প্রায় ১০,০০০ ফলোয়ার আছে, ৩৫,০০০ ভিউজ আছে, তারপর সে content monetization পান নাই। আমি আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখাচ্ছি। আমি আইডিটা লগ ইন করতেছি।
সো আমি হচ্ছে আমার রাজকন্যার আইডিটা লগ ইন করলাম আপনাদেরকে বোঝানোর সুবিধার্থে। যারা বলতেছে ৩,০০০ ফলোয়ার থাকলে বা ৩০,০০০, ২০,০০০ ওয়াচ টাইম থাকলে, ভিউজ থাকলে তাদেরকেও content monetization দিচ্ছে বা তারা পাচ্ছে। সো এটাকে আমি আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি আমার বাচ্চার আইডিটা লগ ইন করলাম। বিশ্বকর্মা পুষ্পিতাকে সবাই চিনেন। আমি এখানে প্রোফাইল আইকনে ক্লিক করলাম। প্রোফাইল আইকনে ক্লিক করার পর দেখেন এখানে প্রায় হচ্ছে ১০,০০০ মতো ফলোয়ার আছে, ৯,৯০০ ফলোয়ার আছে তার আইডিতে, ঠিক আছে? পুষ্পিতা মণি, ঠিক আছে? এটা হচ্ছে আমার আইডিটা হচ্ছে আমার বাচ্চা চালাই। সো এখন হচ্ছে দেখেন আমার রাজকন্যার আইডিতে এখানে যদি আমি প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করি, এখানে প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করলাম। প্রফেশনাল ড্যাশবোর্ড অপশনে ক্লিক করার পর দেখেন এখানে ৩৩,০০০ ভিউজ আছে মোটামুটি। তার হচ্ছে সমস্ত কিছু প্লাস আইকন আছে, ৩৩,০০০ প্লাস ভিউজ আছে তার, ঠিক আছে, তার ভিডিওগুলোতে। হ্যাঁ, এই যে এখন যারা বলতেছে ২০,০০০ ভিউজ থাকলে content monetization দিচ্ছে বা ৩,০০০ ফলোয়ার থাকলে content monetization দিচ্ছে, তাহলে সেক্ষেত্রে এখানে হচ্ছে পুষ্পিতা হচ্ছে ১০,০০০ ফলোয়ার, ১০,০০০ ফলোয়ার আর ৩০,০০০ ৩৩,০০০ ভিউজ আছে, প্রায় ৩৫,০০০ কাছাকাছি, অথচ এখনো পর্যন্ত content monetization setup পায় নাই। তো এগুলো হচ্ছে আসলে মানুষ কিভাবে কি ব্যাখ্যা বোঝায়, কি বোঝাতে চায় আমি নিজেও জানি না। আর আসলে ফেসবুক সম্পর্কে তো এগুলো আসলে সবাই তো প্রপারলি কাজ বোঝে না, যে যেভাবে বলতেছে সবাই হাততালি মারতেছে, প্র্যাকটিক্যাল আসলে কাজের বিষয় সিস্টেমগুলো বুঝে না। এখন একজন ইউটিউবার যদি ভুল বললেও আমি বুঝতেছি না, আমি বলতেছি হ্যাঁ ঠিক আছে ভাই, হ্যাঁ ঠিক আছে, আপনার কথা রাইট, এমন তেমন, কিন্তু আসলে প্রপারলি বিষয়টা কি এটা কিন্তু আসলে কেউ বোঝার চেষ্টা করে না, ঠিক আছে? এজন্য আপনাদের বোঝানোর সুবিধার্থে আমি একদম প্র্যাকটিক্যালি উদাহরণ সহ আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমার বাচ্চারা, আমার পুষ্পিতা আইডিতে চলে আসলাম, আমার মেয়ের আইডিতে। সে কিন্তু এখানে ফেভারিট অপশন পাইছে, স্টার আইকন পাইছে, অ্যাজ পার্টনারশিপ এটাও পাইছে, ঠিক আছে? স্টার সেটআপ পাইছে, ঠিক আছে, পার্টনারশিপ আইকন পাইছে, ঠিক আছে, পেআউট পাইছে, কিন্তু এখনো content monetization সেটআপটা পায় নাই। সো যেসব ইউটিউবাররা বলতেছে, যেসব সিস্টার, যেসব কন্টেন্ট ক্রিয়েটর মন করা কথাবার্তা বলতেছে ৩০,০০০ ভিউ হলে content monetization দিবে, ২০,০০০ ভিউ হলে content monetization দিয়ে দিবে, ৩,০০০ ফলোয়ার হলে দিয়ে দিবে। সো এগুলো আপনারা কোথা থেকে ব্যাখ্যাগুলো পান আমি বুঝি না। এটা তো ফেসবুক থেকে কোনো অফিসিয়াল ভাবে তারাও বলে না যে এরকম এরকম ১,০০০ ফলোয়ার এমন তেমন হাবি যাবে। হ্যাঁ, আগে যে সময় মনিটাইজেশন সিস্টেম ছিল তখন হচ্ছে ৫,০০০ ফলোয়ার বা ১০,০০০ ফলোয়ার ৬০,০০০ ওয়াচ টাইম একটা সিস্টেম ছিল, কিন্তু এখন তো এরকম কোনো সিস্টেমও নেই ফেসবুকের ক্ষেত্রে। এখন নতুনভাবে কিছু কিছু কন্টেন্ট ক্রিয়েটর, কিছু কিছু ইউটিউবাররা বলতেছে ৩,০০০ ফলোয়ার থাকলে ৩০,০০০ ভিউজ থাকলে content monetization দিচ্ছে। সো এগুলো হচ্ছে ফালতু একদম, কি বলবো আর কিছু বলার নেই এদেরকে আমার। সো আশা করি বুঝতে পারবেন। আমার শাসককে এরকমও দেখছে ১,০০০ ফলোয়ার আমার ফ্রেন্ড সার্কেলদের, ওরা কিন্তু content monetization পেয়ে গেছে ১,০০০ ফলোয়ারে। সো আশা করি বুঝতে পারছেন। সো আমি এতটুকু বলবো, যারা content monetization পেতে চাচ্ছেন, কাজ করেন, অ্যাক্টিভিটি দেখান, নিজের অর্গানিক ভিডিও পোস্ট করেন, পরিশ্রম করেন, ইনশাল্লাহ আপনিও পেয়ে যাবেন। নিজের মেধাগুলোকে আপনি পাবলিশ করেন। তবে অন্য কোনো ভিডিও, অন্য কোনো কিছু এমন তেমন এটা না। আপনার কাজ, আপনার অ্যাক্টিভিটি ঠিকঠাক থাকলে আপনি content monetization সেটআপটা পেয়ে যাবেন। সো আশা করি ক্লিয়ার। এরপর যদি আপনাদের মন্তব্য যদি থাকে কমেন্ট সেকশনে উল্লেখ করবেন। আর যারা পেজ থেকে দেখতেছেন পেজটি ফলো করে দিবেন, যারা ইউটিউব থেকে দেখতেছেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটা অন করে দিবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সর্বত্র জন্য নেবেন। আমি প্রিন্স বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।